হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ আর বোঝোর এক্সাম নেই, আজকে তো শনিবার ছুটি আছে, তাই জন্য আমারও একটু লেট করেই সকালটা শুরু হয়েছে। তবে লেট করে শুরু হোক আর বোঝোর স্কুলই থাকুক, মানে প্রতিটা দিনই ভীষণ ব্যস্ততার সাথে সময়টা কাটে। তো এদিকে দেখো, এই পাশের বাড়িতে এই গাছে এত ফুল ফুটেছে, কি যে ভালো লাগছে। প্রতি বছর এই সময়টা মানে গাছ ভর্তি ফুল ফোটে, কিন্তু ভিডিওতে ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখতে এতটা বেশি ভালো লাগছে, মনে হচ্ছে ফুলগুলোর দিকেই তাকিয়ে থাকি বেশ অনেকক্ষণ ধরে। বেশ সুন্দর সুন্দর ফুল ফোটে এই সময়, আর তার সাথে কোকিলের ডাক, উফ কী যে মধুর লাগে সে আর কি বলবো। তবে ওই যে বসন্তকালটা তো শরীর খারাপের একদম প্রযোজ্য সময়, না ঠান্ডা না গরম, এই কারণে শরীর খারাপটা একটু বেশি হয়। কিন্তু দারুণ সময়, না ঠান্ডা না গরম হওয়াতে ওয়েদারটা কিন্তু দারুণ ফিল করতে ইচ্ছা করে, আর তার সাথে মনে হয় যেন কোথাও একটু ঘুরতে চলে যাই, কিন্তু সেটা আর হবে না, কারণ হচ্ছে বোঝোর এক্সাম চলছে। আর তার সাথে এবছরের ঘোরা কিন্তু শীতকালে কমপ্লিট করেই ফেলেছি, ভাইজাগ যাওয়া হয়ে গেছে, তাই এবছরে আর নয়। তবে আমাদের কি হয় বলো তো, মিডিল ক্লাস ফ্যামিলিতে সব কিছুই মানে শখগুলো একটা নির্দিষ্ট সীমার মধ্যে বাঁধা থাকে, অতিরিক্ত কিছু শখ পূরণ করতে পারি না, তাই ওই সব কিছু সীমার মধ্যেই ঠিক আছে। এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে সংসারের কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। ওপরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন নিচে চলে আসলাম। বোজোকে সেই থেকে ডাকছি ঘুম থেকে ওঠার জন্য, তার আর বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। তো এই যে এখন গা দিয়ে কম্বলগুলো টেনে টুনে নিতে হবে, তবে গিয়ে উঠবে। কী হয় বলো তো, এক এক সময় জেগে থাকলে পারে উঠে পড়ে এক ডাকেতে, আর ঘুমিয়ে থাকলে পরে তখন বলবে যে একটু পরে উঠছি, এই করতে থাকে। যাই হোক উঠেছে, উঠে এখন ফ্রেশ হতে গেছে। এই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। আর প্রচুর স্কুল থাকলে তো একটু তাড়াতাড়ি করে ওঠা হয়, কাজগুলো মানে যাই হোক হয়ে যায় তো সময়ের মধ্যে। স্কুল না থাকলে মনে হয় একটু দেরি করে উঠবো, ব্যাস তখন ওই খুব ব্যস্ততা শুরু হয় সকাল সকাল। তো দেখো এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, তারপরে ঘর ঝাড় দেওয়া এইসব কাজকর্মগুলো আছে, ঘর মোছা। তো আজকে আবার শনিবার, আজকে শাশুড়ি মা মানে ছেলেকে নিয়ে মনোজকে নিয়ে যাবে মন্দিরে পুজো দিতে, মানে পঞ্চাননতলায়। তো তাই জন্য শাশুড়ি মাও আজকে সকাল সকাল উঠে পড়েছে, নয়তো উনি একটু লেট করেই ওঠে, যেহেতু ঠান্ডার ধাঁচ আছে তো সেই জন্য উনি একটু লেট করেই ওঠে, বলতে পারো সবার লাস্টেই ওঠে। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে যেহেতু পুজো দিতে যাবে। তো এদিকে আমি ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে নিই।
আর আমাদের মতন গৃহবধূদের দেখবে সকালটা ভীষণ ব্যস্ততার সাথে কাটে। শুধু যে আমার তা নয়, প্রতিটা গৃহবধূর সকালটা ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। তারপরে একটু হালকা হয় কাজ বাজ, তখন দেখবে একটু রয়ে শুয়ে বসে কাজকর্ম করা যায়। কিন্তু সকালটা যে এত ব্যস্ততা, এদিকে ঘর সংসারের কাজ, ঘর ঝাড় দেওয়া, মোছা, গোছানো, ওদিকে রান্না বান্না সব নিয়ে যেন একটা হিমশিম খাওয়ার মতন মানে অবস্থা হয়ে ওঠে। তবে হয়ে যায় প্রতিদিন ঠিকই, কিন্তু একটু তাড়াহুড়ো করে এই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে।
কাজ বাজগুলো কমপ্লিট করে এখন একটু চা করে নিয়ে এসে বসলাম, চা খাচ্ছি আর বোঝোর গান শুনছি। তো কি গান সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, মানে তোমাদের শোনাবো, তাই জন্য।
भोला भाला था, सीधा साधा था मैं, जे ना डरा
বল, লজ্জা লজ্জা পাচ্ছে, এ বাবা মুখ লুকিয়ে ফেলেছে।
ना।
যাই হোক, বোঝোর এখন নতুন একটা গান শিখেছে, তো গানটা অনেকটাই করতে পারে, কিন্তু এতটাই বেশি লজ্জা পেয়ে গেছে, ভিডিও করছিলাম তোমাদের শোনাবো বলে, তাই জন্য কিছুটা কোনো রকম গাইলো, তাও সুরও ঠিক মতন করেনি, লজ্জায় তো মুখ লুকিয়ে ফেললো। তো এখন পড়তে বসেছে। আর এদিকে মনোজ স্নান টান করে একদম রেডি হয়ে গেছে, মাকে নিয়ে যাবে এখন মন্দিরে পুজো দিতে। তো ওদিকে ওরা বেরিয়ে যাবে, আর আমি এদিকে রান্না বান্না করতে আবার রান্নাঘরে ঢুকবো, আর বোঝো এখন পড়াশোনা করবে। তো চলো দেখি, শনিবার তো আজকে রান্না বান্না নিয়ে ভীষণ চাপের ব্যাপার হয়ে থাকে। তো এদিকে সজনে ফুল রয়েছে কিছুটা, আর সজনে ডাঁটা রয়েছে, যে কচি একদম ডাঁটাগুলো সেগুলো রয়েছে। আর সেগুলো এখন মোটামুটি আমাদের বাড়িতে থাকবেই, যতদিন পাওয়া যাবে ততদিন থাকবেই। ভীষণ ভালোবাসে সবাই, আর মনোজ তো ভীষণ। আর এদিকে দেখো এই ডাঁটা আর আলু দিয়ে পোস্ত করব। তো আলুর থেকে ডাঁটার পরিমাণটাই বেশি থাকে, মানে একদম অনেকটা করে ডাঁটা মানে পাতে পড়লে পরে সবাই খুব খুশি হয় আর কি। ওদিকে ওরা পুজো দিতে চলে গেছে, আর আমি এদিকে রান্নাবান্নাগুলো সব সেরে নিচ্ছি। এদিকে ডাঁটা আলু পোস্তটা হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে, আর ডালও করে ফেলেছি। তারপরে সজনে ফুলের বড়াটা এখন আর করবো না, ওটা তো খাওয়ার সময় গরম গরম ভেজে নেব। আর করছি হচ্ছে সোয়াবিন। কী করব কী করব ভাবছিলাম, ভাবলাম যে একটু শাক হলে পরে ভালো হতো, শাক করতাম, বেতো শাক বেগুন দিয়ে করতাম হয়ে যেত, কিন্তু শাক আর পেলামও না, আর আজকে বাজারও যায়নি। তো তাই জন্য ভাবলাম একটু সোয়াবিনের তরকারি করে ফেলি অল্প করে। তো ওইদিকে ভাত করেছি, আর একটা আলু সেদ্ধ দিয়েছি, শাশুড়ি মা পুজো দিয়ে এসে খাবেন তাই জন্য। আর এখানে পোস্ত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এদিকে দেখো সজনে ফুলটাকে চালের গুঁড়ি, তারপরে বেসন সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তবে আজকে আর পেঁয়াজ দিইনি, যেহেতু শনিবার রয়েছে, নয়তো অন্য সময় ভাজলে পরে পেঁয়াজ দিয়ে দিই, তাহলে খাওয়ার না মানে টেস্টটা একটু ভালো লাগে আর গন্ধটাও ভালো বেরোয় বড়ার। তো এদিকে ফলও কেটে রেখেছি খাওয়ার পর, আঙুর, শাকালু আর শসা।
আর এদিকে দেখো সোয়াবিনের তরকারিটাও প্রায় হয়ে গেছে, একদম অল্প করে করেছি, কারণ শনিবার দিনটা তো খাওয়ার প্রতি সবারই দেখি একটু অনীহা থাকে, মানে অল্প স্বল্প খাবো এরকম একটা ব্যাপার, তাই জন্য অল্প করেই করেছি। আর এবার একটু গরম মশলা দিয়ে দেন তরকারিটা নামিয়ে নেবো, তাহলে হয়ে যায়। দেখো হয়ে গেছে মোটামুটি, এবার নামিয়ে ফেলছি। এবারে যা কাজকর্ম থাকে রান্নাবান্নার পর বাসন মাজা, তারপরে এই যে ওভেনটাকে মোছা, তারপরে বেসিনটাকে পরিষ্কার করা, এইসব যা কাজকর্ম থাকে এগুলো এবার এক এক করে সেরে নেব। ওদিকে বোজোকে স্নান করাতে হবে, তো এই কাজগুলো আগে কমপ্লিট করে নেব, করে নিয়ে দেন বোজোকে স্নান করাবো, আমি স্নান করব, তারপরে মানে খেতে দেবো সবাইকে। তো মনোজ আর শাশুড়ি মা অনেকক্ষণ হয়েছে চলে এসেছে পুজো দিয়ে, খুব ভালোভাবে পুজোও দিয়েছে। যাই হোক, এবার সবাইকে খেতে টেতেও দেবো, তার আগে ওই স্নান করার কাজগুলো সেরে নিয়ে। আর যেদিন যেদিন বোজোর স্কুল থাকে সেদিন যেন সব কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু সকালটা একটু তাড়াতাড়ি শুরু হয় তাই কাজগুলো শেষও হয় একটু তাড়াতাড়ি। আর স্কুল না থাকলে পারেই ব্যাস একটু দেরি করে যেহেতু সকালটা শুরু হয়, এদিকে কাজ বাজগুলো একটু লেট করেই সব শেষ হয়। তো যাই হোক হয়ে যায় টাইমের মধ্যে, খুব একটা অসুবিধা হয় না। তো টাইমের মধ্যে মানে সবাইকে খেতে দিতে পারি দুপুরবেলা, ওটাই তো মেন দরকার, তো সেগুলো হয়ে যায় সময়ের মধ্যেই। তো ভাবছি মাথায় শ্যাম্পু করবো আজকে, বেশ কয়েকদিন ধরে শ্যাম্পু করা হয় না, ঠান্ডা লেগেছে, জ্বর এসেছিলো বলে আর মাথায় শ্যাম্পু করা হয়নি, চুলটা একদম আঠা আঠা কীরকম হয়ে গেছে, যেন কেমন বসে বসে যায়, তেল চিপচিপে লাগে কীরকম। তো আজকে ভাবছি শ্যাম্পু করে নেব। এদিকে স্নান সেরে চলে আসলাম ছাদে, এবার একটু চুলটা শুকিয়ে নেব। কিছুক্ষণই বসবো, বেশিক্ষণ বসা যাবে না, কারণ ভালোই রোদের তাপ রয়েছে, বেশিক্ষণ বসলে পরে না গা জ্বালা করবে। তো চলো চুলটা শুকিয়ে নিই। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।